আমাদের এখানে প্রচণ্ড পরিমাণে ঠান্ডা পড়ছে, আর নভেম্বরের শুরুতে এইভাবে স্নো দিবে সেটা কখনো কল্পনাই করা যায় নাই, কারণ এরকম কখনো হয় না। ডিসেম্বরের আগে স্নো পড়ে না, নভেম্বরে ঠান্ডা পড়ে হালকা, কিন্তু এইরকম অবস্থা হয় না। আর মানুষের এর জন্য আগে থেকেই কিন্তু একটু প্রিপারেশন নিয়ে থাকে যে ও স্নো পড়বে তো এটা লাগবে ওটা লাগবে। তো যাই হোক, আমার কোনো প্রিপারেশন ছিল না, সাডেনলি এটা হয়েছে। সো এখন আমার আর কি করার, সো দৌড়ে যায় আমি বেবি বুট নিয়ে আসছি, যেটা না হইলেই না। তো অনেক ভালো লাগছে আমার, অনেক কিউট। আর এটা হচ্ছে আমি কিনছি হচ্ছে কামিক দোকান থেকে, ফেমাস ফুটওয়্যারের। ওদের ওখানে অনেক ধরনের ব্র্যান্ড আছে যেটা আপনি নিতে পারবেন। তো আমি কামিক কোম্পানিটা নিলাম, অনেক ভালো লাগছে। আর বড়দের বলেন আর বাচ্চাদের বলেন, প্রাইজের কথা তো আর নাই বলি, কারণ প্রাইস বললে আবার অনেকে ভাববে যে আমি মানে প্রাইসটা শোনাচ্ছি, তাই আর বললাম না। সো এই এটা নিলাম। তারপরে আমি গ্যাপে গেছিলাম, গ্যাপ থেকে আমি এই সোয়েটারটা নিলাম, হোয়াইট কালার। তারপরে একটা স্নো প্যান্ট যেটা আমি খুঁজতেছি সেটা পাই নাই, বাট এটা পাইছি আপাতত পরানোর জন্য, এটাই নিলাম, কিছু করার নাই। তারপরে আরেকটা প্যান্ট নিছি একটু মোটা, স্নো ছাড়া এমনিতে পরার জন্য। সো এই টুকিটাকি কিছু কিনলাম। তারপরে আমি আরেকটা প্যান্ট নিচ্ছি, এটা এগুলো ওয়ার্ম কিন্তু স্নোর মধ্যে পরার মতো না, কারণ স্কুলে গেলে তো স্নোর মধ্যে ওরা বের হয়, তো ওদের লাগে। তো এই কয়েকটা জিনিস কিনলাম। আর এত ঠান্ডা এত ঠান্ডা যে মানে কিছু বলার নাই, কি আর করা, এটা আমাদের লাইফ। আমার তো শুরুতেই ঠান্ডা লেগে গেছে, ঠান্ডাটা আমার কিন্তু বের হওয়ার আগেই লাগছে, তার মধ্যে আমি তো আবার আজকে বের হয়েছি, সো কোনো চয়েস নাই। আল্লাহ জানে এই ঠান্ডা কবে কমবে আমার। তো আমার সব কিছুর মধ্যে এটা এটা অনেক পছন্দ হয়েছে সোয়েটারটা। To be honestly I love this sweater. এরকম সোয়েটার আমার নিজেরও আছে, কিন্তু এই কালার না, আমারটা ব্লু কালার, নেভি ব্লু। আর শুজ আমার নিজেরও লাগবে, কারণ আমার ঠান্ডার শুজের অবস্থা অনেক খারাপ। সো দেখি আমি যাব আরেকদিন, যাই আমার নিজের জন্য নিতে হবে, কারণ আমি যদি ঠিকমতো হাঁটতেই না পারি তাহলে আমি আরেকজনের নিয়ে কীভাবে হাঁটবো। সো এই আর কি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। আল্লাহ হাফেজ।